শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। ওম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম দন্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ পনেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজি দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ, আজ রবিবার। দর্শক বন্ধু, আজ দ্বাদশী। দ্বাদশী থাকবে রাত্রি একটা আঠেরো মিনিট পর্যন্ত। যারা গতদিন একাদশী ব্রত করেছিলেন, উত্থান একাদশী ব্রত, আজ তার পারণ। পারণ ঠিক সকাল নটা তিরিশ মিনিটের মধ্যেই দ্বাদ একাদশীর পারণ সম্পন্ন করবেন। দর্শক বন্ধু, আজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে দিবা একটা আটান্ন মিনিট পর্যন্ত, পরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। আজকের দ্বাদশী শেষ হচ্ছে রাত্রি একটা আঠেরো মিনিটের পর, আর ঠিক তারপরে ত্রয়োদশী শুরু হয়ে যাচ্ছে। আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শেষ হচ্ছে দিবা একটা আটান্ন মিনিট পর্যন্ত, তারপরেই আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্র শুরু হচ্ছে। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছেন, জন্মে কুম্ভ রাশি শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী বৃহস্পতি দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা আটটা আট মিনিটের পরে জন্মগ্রহণ করছে তাদের মীন রাশি বিপ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা দিবা একটা আটান্ন মিনিটের পর জন্মগ্রহণ করছেন তারা অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করছেন। মৃতে দর্শক বন্ধু, যারা মারা যাচ্ছেন, মৃতে চতুষ্পাদ দোষ রয়েছে। দিবা একটা আটান্ন মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। আবার রাত্রি একটা আঠারো মিনিটের পর মৃতের একপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, আজকে যাত্রা নেই, তবে রাত্রি দুটা চৌত্রিশ মিনিটের পর যাত্রা শুভ, কিন্তু যাত্রা পশ্চিমে নিষেধ। শুভকর্ম আজকে রয়েছে শুধুমাত্র দীক্ষা গ্রহণ। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। তবে আজকে শ্রী শ্রী হরিভক্তি বিলাসমতে সায়নকালে প্রবোধনীকৃত ও শ্রী শ্রীকৃষ্ণের রথযাত্রা শুভযোগ আজ রবিবার রয়েছে। দর্শক বন্ধু দর্শক বন্ধু এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন দর্শক বন্ধু, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের এই রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, এই ক্ষেত্রে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। তা কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকের দিনটি খুব শুভ দিন। শুভত্ব ফল লাভ করতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আজকে আপনারা সফলতা পাচ্ছেন এবং যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের চাকরির ক্ষেত্রেও শুভ ফল প্রদান হবে। যারা ব্যবসায়িক রয়েছেন মেষ রাশির ব্যবসায়িকদের ব্যবসায় আজকে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। মেষ রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে জল দিন এবং আপনি জপ করুন নম জবাকুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্রটি বলে আপনি সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। মনের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনায় আপনি জর্জরিত থাকবেন, ফলে আপনার মানসিক অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে যদি আপনি বৃষ রাশির হন। বৃষ রাশির জাতক জাতিকারা যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন আজকে ভীষণ সজাগ সচেতন থাকবেন, তা না হলে কর্মে বিভ্রাট, কর্মের স্থানে সমস্যা হতে পারে। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন স্বাভাবিক থাকবে আপনাদের কর্মজীবন। যারা ব্যবসায়িক রয়েছেন বৃষ রাশির ব্যবসায়িকদের ব্যবসায় আজকে মনোসংযোগ প্রদান করুন। আজকে হটকারিতা সিদ্ধান্ত বা রেগে যাওয়া, ক্রোধান্বিত হয়ে যাওয়া এই ধরনের কোনো আচরণ থেকে বিরত থাকার চেষ্টা করবেন। বিদ্যার্থীদের আজকের দিনটি মোটামুটি শুভ। সমগ্র বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো এই মানসিক চিন্তাকে লাঘব করার জন্য অবশ্যই আপনি আজকে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করুন, সঙ্গে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু ব্যাঘাত ঘটতে পারে। আপনি যে কাজটা করতে যাবেন সেই কাজে বিঘ্ন হতে পারে, সেই কাজেই ব্যাঘাত ঘটতে পারে। তাই ব্যাঘাত ঘটার একটা সম্ভাবনা আপনার আজকে রয়েছে। তাই প্রত্যেকটা কাজের আগে আপনার সু একদম সুপরিকল্পিত করে আপনাকে কাজগুলো করতে হবে এবং খুব স্থির চিত্তে আপনাকে আপনার দৈনন্দিন ওয়ার্কস, এভরিডে ওয়ার্কস, দৈনন্দিন কাজ আপনাকে করতে হবে। তা না হলে কিন্তু আপনি প্রত্যেকটা কর্মের মধ্যে বিঘ্নিত হতে পারে আপনার কর্মগুলো। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। যারা অংশীদারি ব্যবসা করছেন আজকে একা কোনো সিদ্ধান্ত নেবেন না। বিদ্যার্থীদের পড়াশোনার ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে মিথুন রাশির। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হিরিং সিরিং ফট সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করুন এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে শত্রুহানি যোগ রয়েছে। দর্শক বন্ধু, শত্রু আজকে পরাভূত হতে চলেছে, শত্রু হাত থেকে আপনিও নিস্তার পেতে চলেছেন কর্কট রাশির। কর্কট রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে কর্কট রাশির। কর্কট রাশির আজকে শত্রুহানি যোগ রয়েছে। আজকে কর্কট রাশি জাতক জাতিকারা স্নান করে আজকে দেবী বগলামুখী মাতাকে একবার প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্ট নাম বাচুং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশয় নাশয় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, কাছে দূরে যে কোনো স্থানে কিন্তু সিংহ রাশির ভ্রমণ হতে চলেছে। সিংহ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবন আজকে স্বাভাবিক বলতে পারেন, তবে যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন তাদের একটু সচেতন থাকতে হবে। সিংহ রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের প্রচণ্ড চঞ্চল দেখা যাবে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। ওম জবাকুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে নিরাময় হতে চলেছে। কি নিরাময় হতে চলেছে? দেখা গেল আপনি কোনো অসুস্থ ছিলেন, আপনি আরোগ্য লাভ করতে পারছিলেন না, আজকে কিন্তু আপনি সুস্থ স্বাভাবিক হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। নিরাময় হতে চলেছে। কোনো সমস্যার মধ্যে আপনি জড়িয়েছিলেন কন্যা রাশির, সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারছিলেন না, কিন্তু আজকে সেই সমস্যা থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। তাই আজকে নিরাময় যোগ আপনাদের রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে কোনো সমস্যা চলছিল, আজকে সেইখানে শান্তি লাভ হচ্ছে, একটা মধ্যস্থ হতে সক্ষম হবে আজকের এই দিনে কন্যা রাশির। কন্যা রাশির যারা চাকরি করছেন সরকারি বেসরকারি ফার্মে, আজকে আপনাদের কর্মে সফলতা যোগ রয়েছে। কন্যা রাশির ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য আজকে উন্নতি যোগ রয়েছে এবং বিদ্যার্থীদের খুব শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবী দুর্গা মাকে তিনটি ধূপকাঠি দেখিয়ে প্রণাম করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গা ওই নম, ওম দুর্গে দুর্গে রক্ষণে সুহা। এই মন্ত্রটি আজকে আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে ক্ষতিযোগ রয়েছে। দর্শক বন্ধু, যে কোনো ধরনের ক্ষতি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের হতে পারে। অর্থনৈতিক ক্ষতি হতে পারে, শারীরিক ক্ষতি হতে পারে, কর্মে ক্ষতি হতে পারে। তাই ক্ষতির সম্ভাবনা প্রবল রয়েছে। তাই আজকে তুলা রাশির জাতক জাতিকাদের চব্বিশটা ঘন্টা খুব সাবধানের মধ্য দিয়েই, সাবধানতার মধ্য দিয়ে এগোতে হবে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন তুলা রাশি, তাদের বলবো খুব সজাগ থাকুন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন।
সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন, আজকে আপনার নিজের দায়িত্বের কাজটির ওপরেই আপনি লক্ষ্য রাখুন। অন্য কারো বিষয়ে কোনোভাবে বা নিজের কর্মে কখনো গাফলতি আজকে রাখবেন না, তাতে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি হবে তুলারাশির। তুলারাশির ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যদি আপনার পার্টনারশিপ বিজনেস হয় তাহলে কিন্তু খুব সজাগ সচেতন থাকবেন। পার্টনারের সাথে সিদ্ধান্ত আলোচনার মাধ্যমেই কোনো সিদ্ধান্ত নেবেন। আজকে কোনো বৃহৎ অ্যামাউন্ট কোনো কিছু আজকে বিজনেসে আপনি বিনিয়োগ করবেন না, তাতে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। স্টুডেন্ট যারা আছেন, বিদ্যার্থী তুলারাশির, তাদেরকে আজকে ভীষণ চঞ্চল দেখা যেতে পারে। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, সর্বাগ্রে ঘুম থেকে উঠে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, রাধা মাধবকে প্রণাম করুন, ঠিক তারপরেই আপনি মহাকাল ভৈরবকে প্রণাম করুন। হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং পট সুহা, এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে চপলতা বৃদ্ধি পাবে, চঞ্চলতা বেড়ে যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আজকে খুব দৌরাত্ম্য দেখাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, ফলে কিন্তু আজকের দিনটি আপনাদের কাছে খুব ক্ষতিকারক হয়ে যেতে পারে। তাই চঞ্চলতাকে আগে কন্ট্রোল করুন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আজকে এই চঞ্চলতার কারণে সমস্যা আসতে পারে, খুব সাবধানে থাকবেন। কর্মে আপনাদের মনোসংযোগের অভাব থাকবে, ফলে কর্মে বিভ্রাট, কর্মের ক্ষতি, উচ্চ আধিকারিকের দৃষ্টিতে আপনার খারাপ হয়ে যাওয়া ইত্যাদি কিন্তু হতে পারে। খুব সাবধানে থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বৃশ্চিক রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, স্বাভাবিক থাকবে আপনাদের ব্যবসায়ী। তো বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে বৃশ্চিক রাশির। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি বলতে বলতে ভোলেনাথকে জল দিন, আর ঠিক তারপরেই দর্শক বন্ধু আপনি পঞ্চমুখী হনুমানজিকে প্রণাম করুন, জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ, এই মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করবেন ধনুরাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন ধনুরাশি জাতক জাতিকারা। যারা ব্যবসায়িক রয়েছেন ধনুরাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসা বাণিজ্যে উন্নতি যোগ রয়েছে, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে দর্শক বন্ধু। কারণে অকারণে কোনো না কোনো ব্যক্তির সাথে আপনি কিন্তু আজকে অশান্তিতে জড়িয়ে যেতে পারেন, আর এই অশান্তির জেরে কিন্তু আপনার অনেক ক্ষতি হতে পারে। তাই আজকে আপনাকে মকর রাশির হলে আপনাকে আজকে খুব সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, পরিবারের অন্যান্য সদস্য এবং দাম্পত্য জীবন দুই স্থানেই দুই ক্ষেত্রেই আপনাকে আজকে খুব বুঝে সুঝে কথা বলতে হবে, খুব ধৈর্য রাখতে হবে আজকে নিজের মধ্যে, না তো পারিবারিক অশান্তিতেও আপনি আজকে জড়িয়ে যেতে পারেন, এমনকি দাম্পত্য জীবনেও কিন্তু আপনার অশান্তি নেমে আসতে পারে মকর রাশির। মকর রাশির কর্মের স্থান স্বাভাবিক থাকবে, কিন্তু কর্মের স্থানে আপনি নিজের প্রতি খুব কন্ট্রোল রাখবেন, নিয়ন্ত্রণে রাখবেন। অন্যের কোনো সমস্যা বা অন্যের কোনো বিষয়ে আপনি নিজে কোনো কমেন্ট করবেন না, তাতে কিন্তু অশান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, সাবধানতার প্রয়োজন আছে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে ভগবান সূর্যদেবকে তো প্রণাম করবেনই, সঙ্গে আপনারা দেবী দুর্গা মাকে দুর্গা মাকে প্রণাম করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গায় নমঃ সাতবার, আর ঠিক তারপরেই জপ করবেন দেবী বগলামুখী মাতাকে। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাসায় নাসায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে বিরহ যোগ রয়েছে দর্শক বন্ধু। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে মানসিক অবস্থা ভালো থাকবে না, প্রিয়জনের জন্য মানসিক অবস্থা খুব খারাপ থাকবে কুম্ভ রাশির। কুম্ভ রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও মানসিক অস্বস্তির জন্য সমস্যা হতে পারে। কর্মে মনোসংযোগের খুব অভাব থাকবে কুম্ভ রাশির আজকে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। কুম্ভ রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। কুম্ভ রাশির উচ্চশিক্ষায় যারা রয়েছেন হায়ার এডুকেশনে, তাদেরকে ভীষণ সাবধানে থাকতে হবে, কারণ আজকে হায়ার এডুকেশনে যারা রয়েছেন তাদের মধ্যে বিরহ যন্ত্রণা অধিক মাত্রায় দেখা যেতে পারে। তাই সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে সূর্যদেবকে জল দিন, সূর্যদেবকে প্রণাম করুন, করার পরে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ এই মন্ত্রটিকে একশো আট বার জপ করে নিন। জপ করে খুব ঠান্ডা মাথায় দিনটিকে শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধান থাকতে হবে, তা না হলে যে কোনো ধরনের ক্ষতি আজকে আপনার হতে পারে আপনার সাবধানতার অভাবে। তাড়াহুড়ো করে কোনো কাজ করা নাই, তাতে সমস্যা হতে পারে। খুব ধৈর্য রাখতে হবে। হঠাৎ হঠাৎ রেগে গেলে আজকে সমস্যা তৈরি হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা দেখা যেতে পারে। কর্মের স্থানে আপনার সমস্যা হতে পারে। তাই আজকে মীন রাশি জাতক জাতিকাদের সর্বত্র ভীষণ সাবধানে থাকতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ঠান্ডা মাথায় আপনার নিজের ব্যবসা কাজকে সামনে এগিয়ে নিয়ে যান। ব্যবসায়িকদের আজকে উত্তেজিত হলে সমস্যা বাড়বে মীন রাশির। মীন রাশির বিদ্যার্থীদেরও আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন। ওম জবা কুসুম সংকোষানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। পরে গুরুরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন। ওম শাম শনিশ্চরাই নমো, এই মন্ত্রটা একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক দর্শক বন্ধু। এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আমার কাছে আসতে পারেন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন বাট আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করে আমার কাছে করাতে পারেন। তো অনলাইনের মাধ্যমে আপনি কিভাবে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।